আপনাদেরকে সঙ্গে নিয়েই আজকে কিন্তু the city প্যাভিলিয়নের এন্ট্রিটা নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আজকে কিন্তু জেরিনের বিয়ের ভিডিওটা নিয়ে চলে আসলাম। আর এর আগে কিন্তু ওর হলুদের পর্বটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখতেই পাচ্ছেন আজকের আমাদের এন্ট্রি হচ্ছে 6 o'clock। তো আমরা টাইমটাকে মেনটেন করার চেষ্টা করি সব সময়। তো একসঙ্গেই এখন the city প্যাভিলিয়নে ঢুকছি। আর ঢোকার সঙ্গে সঙ্গেই ফখরুল ভাই, যার মেয়ের বিয়ে, সে আমাদেরকে খুব সুন্দরভাবে আমাদেরকে রিসিভ করলো। তো ঢোকার সঙ্গে সঙ্গে দেখলাম যে মেয়ের আর ফটোগ্রাফিরা ছবি তুলছে, তাই আমরা কিন্তু এখন চলে গেলাম, ভিতরে ঢুকছি। আর এই তো হচ্ছে ফখরুল ভাই, যিনি আমাদেরকে খুব সুন্দরভাবে রিসিভ করছিল। তো এখন আমরা উপরে যাব। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর the city pavilion. আমি সেই যখন বাংলাদেশ থেকে তাহসান আসছিল তখন এই কনসার্ট দেখতে গিয়েছিলাম এখানে ঠিক 2 বছর আগে। আজকে আবার গেলাম জেরিনের বিয়ে খাওয়ার জন্য। তো ঢোকার সঙ্গে সঙ্গে ওদের এই ওয়েলকামের এন্ট্রিটা দেখে খুবই ভালো লাগছিল। আর আদ্রিয়া তো আপনারা যারা আমার সবসময় ভিডিও দেখেন জানেন, আদ্রিয়া এই ওয়েলকামের গুড উইশিং লিখতে খুবই পছন্দ করে। সে ঢোকার সঙ্গে সঙ্গে বলছিল, মামা আমি আগে এখানে উইশিং বুকে লিখবো কিছু, তারপর এন্ট্রিতে যাব। আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম বাইরে থেকে, দেখতে কেমন লাগছে, ফুল একটা ভিডিও নিয়ে নিলাম। তার যে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে উইশিং বোর্ডে ওর কার্ডে লিখলো, তো সেইটা লিখে তারপর আমরা এখন ভিতরে যাব। আর আনফর্চুনেটলি কেন জানি থিমের সঙ্গে আজকে আদ্রিয়ার আর আমার ড্রেসটা মিলে গিয়েছে। আজকে থিম ছিল হোয়াইট অ্যান্ড রেডের, তো আমিও হোয়াইট রেড কালারের একটা শাড়ি পরেছি আর আদ্রিয়া হোয়াইট কালারের ড্রেস পরেছে। কাকতালীয়ভাবে সেটা মিলে গিয়েছে। আর ঢোকার সঙ্গে সঙ্গেই যে welcome drinks, এখন সবাই মিলে welcome drinks নিচ্ছিলাম। আর দেখলাম রীতিমতো অনেক পরিচিত সবাই চলে আসছে, সবার সঙ্গে হাই হ্যালো করে এখন ভিতরে এন্ট্রি নেব। এটা হচ্ছে বাইরের প্লেসের জায়গাটা। তো সবাই মিলে এখানে একটু ড্রিঙ্কস করছি। বিকালের নাস্তার আয়োজন ছিল, সেগুলো একটু স্ন্যাক নিচ্ছিলাম। সবার সঙ্গে দেখা, গল্প করা, সবাই একটু কথা বলছে, কারণ এই বিয়ে বাড়িতে গেলেই তো সবার সঙ্গে অনেকের সঙ্গে দেখা হয়। ম্যানচেস্টার থেকেই তো আমাদের আশরাফ ভাই এসছে, আশরাফ ভাইয়ের সাথে লেস্টার থেকে, তো সেইখানে সবার সঙ্গে কথা বলা। আর এখন এই খাওয়া দাওয়া করছি, এগুলো শেষ করে তারপর আমরা এখন ভিতরে যাব। আর ওই যে বললাম আজকে থিম ছিল হোয়াইট অ্যান্ড রেডের, দেখতে এত ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল। এবং থিমের সঙ্গে বললাম অনেক ছবি তুলেছি, সেইগুলো শেয়ার করতে পারছি না, অনেক ব্যস্ততার মধ্যে বিয়ে খাচ্ছি। এর মধ্যে অলরেডি 9টা বিয়ে খেয়েছি, তার মধ্যে একটা বিয়েতে আমি যেতে পারিনি, আজকে একটু সিক ছিল সেজন্য।
সেই ভিডিওটা করা হয়নি, আর আরও ভিডিও আছে সেগুলোও দিইনি। আর এই তো হচ্ছে মেয়ের মা ফখরুল ভাবি, তো ভাবির সঙ্গে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। পরবর্তীতে খুব ঝামেলার মধ্যে আর ভাবিকে খুঁজে পাবো না, সেই জন্য আর ফখরুল ভাইয়ের সঙ্গেও শোয়েবরা একটু ছবি তুলে নিল। আর ভাবিদের আজকে যে থিম ছিল সেই কালারটা এত সুন্দর ছিল যেটা দেখতে খুবই ভাল লাগছিল, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন পুরো স্টেজটা একটু ভিডিও করে নিলাম। বর কনে আসার আগে দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে, পরবর্তীতে ওদের সঙ্গে ছবি তোলা হয় কিন্তু এরকম আর স্টেজ ছবি তোলা হয় না। তা আমিও একটু বড় ভাবির সঙ্গে এখানে ছবি তুলে নিলাম। আর বাচ্চাদের এখানে বিকেলের খাওয়া দাওয়া ছিল অনেক, হাওয়াই মিঠাই থেকে শুরু করে সব কিছু চকলেটের আইটেম, ওরা কিন্তু খুবই এনজয় করছিল। আর এখানে আমরা সব ভাবিদের সঙ্গে দাঁড়িয়ে একটু কার শাড়ি কেমন সুন্দর লাগছে, কোথা থেকে কিনেছি সেগুলি আমরা সবাই বলছিলাম, ছবি টবি তুলছিলাম। তা এখন হচ্ছে আমাদের জেরিনের এন্ট্রি হবে। আমি কিন্তু এর আগের পর্বতে বলেছি যে আমি খুব ফোকাস করে কাউকেই ধরিনি, কারণ ওরা চায় না সবাই ভিডিও করুক, ওরা নিজেদের জন্য ভিডিও রাখবে। তারপরেও খানিকটা নিজের স্মৃতিতে মেমোরিতে ধরে রাখার জন্য ভিডিও করা, তাই অল্প খানিকটু ওদেরকে ধরেছি। তো এই যে দেখেন এখন মেয়ে বাড়ির সবাই ঢুকছে, আর ওদের কালারগুলো এত সুন্দর লাগছিল, চোখে দেখে খুবই শান্তি লাগছিল। যেরকম ভিডিওতেই সেরকম সামনাসামনি দেখতো। আর প্রত্যেকটা শাড়িই ছিল খুবই সুন্দর। আর এখন কনেকে নিয়ে ঢুকছে ফখরুল ভাই আর ভাবি জেরিনকে নিয়ে। জেরিনকেও দেখতে খুবই সুন্দর লাগছিল রেড কালারের গাউনে। আর এখন এই সিনটা দেখতে খুবই, সবসময় যে বিয়েতে যায় আমার কাছে খুবই সফট কর্নার লাগে, তখন ওই ধরনের গান বাজতে থাকে, কপিরাইটের জন্য দেওয়া হয় না সেই রকম গানগুলো, কিন্তু সেই যে গান, তারপরে মেয়েকে তুলে দেওয়া, সে এক অন্যরকম অনুভূতি থাকে, সেটা আর ভাষায় প্রকাশ করা যায় না। দেখতেও খুব ভালো লাগে, আবার একটা সফট কর্নার কাজ করে সব কিছু মিলে। আর এই গাদাগাদির এই ভিড়ের মধ্যে আমি কিন্তু খানিকটা একটু ভিডিও করে নিলাম সবাইকে একটু দেখানোর জন্য বর কনেকে। আর ওদের ঢোকার পরে এন্ট্রিটাও খুবই সুন্দরভাবে welcome করা হয়েছিল। আর ফখরুল ভাই কিন্তু একটু ইমোশনাল হয়ে গিয়েছিল, আমি দেখছিলাম। তো ভাই আর ভাবিকেও একটু ভিডিও করে নিলাম যে একসঙ্গে পরে আর ওদেরকে দেখতে পাবো না বা খুঁজে পাই কিনা একসঙ্গে, সেই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আর এই যে এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর ওদিন হঠাৎ করে আদ্রিকের কেন জানি ওই প্রোগ্রামে যাওয়ার পরে প্রচণ্ড জ্বর উঠে যায়। আমি একটু খুবই হরবল পরিস্থিতির মধ্যে পড়ে যাই যে এরকম একটা সিচুয়েশনে কি করব। তারপরে যাই হোক, আল্লাহর রহমতে একটা ওষুধ পেয়েছিলাম, ওকে খাইয়েছিলাম। তো মনে করেছিলাম মনে হয় বিয়ে বাড়ির পুরো প্রোগ্রামটাতে থাকতে পারবো না, তারপরও ওষুধটা খাওয়ার পরে ওর জ্বরটা একটু কমছিল। আর বিয়ে বাড়ির এই আইসক্রিম খেতে আমার এত ভালো লাগে, যত খাবার থাকুক, বাসায় যত আইসক্রিম খাই, কিন্তু বিয়ে বাড়ির এই আইসক্রিম খেতে আমার খুবই ভালো লাগে। আর এই যে সবশেষে শোয়েবকে একটু পাইলাম, সে তো বন্ধুবান্ধব পেয়ে তাকে খুঁজেই পাচ্ছিলাম না, পরে বসে সবাই মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
আর পরে সবাই একটা ফুল ফ্যামিলির ভিডিও আর একটু ছবি তুলে নিলাম। অনেক অনেক ছবি তুলেছি, সেইগুলো শেয়ার করিনি, হয়তো বা দু একটা রিল শেয়ার করেছি আমার পেজে, আপনারা হয়তো দেখেছেন। তবে সবার সঙ্গে একটু ছবি আর ভিডিও করে নিলাম। তো এই ছিল আমার আজকের একটু ভিডিও। চেষ্টা করেছি সবার সঙ্গে যতটুকু যার সঙ্গে দেখা হয়েছে ভিডিওতে ক্যামেরাতে ধরার জন্য। তো দেখতে দেখতে আজকে এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঢোকার এন্ট্রিতে আপনাদের সঙ্গে নিয়ে ঢুকেছিলাম, আর যাওয়ার সময় কিন্তু শেষের বিদায়টা আপনাদের সঙ্গে এই বিউটিফুল মনে হচ্ছে দুবাইয়ের রাস্তা দিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।